কথা হচ্ছে কোনো আধার ক্যান্সেলেশন হয়নি এই যে আপনাদেরকে আমি এটা দিয়ে দিতে চাই এটা আধারের পক্ষ থেকে তিনটে তিনটে পনেরো কুড়িতে তারা টুইট করেছেন তারপরে আমরা করেছি এবং এটা আমি পড়ে দিতে চাই এটা মমতা ব্যানার্জি টাকা খাইয়ে রাঁচি থেকে করিয়েছেন তিনি ভোট পাগল ভোটের জন্য অনুমাদ হয়ে গেছেন তিনি তিনি তার লোকজন এজেন্ট দিয়ে এতে রাজীব কুমারও যুক্ত থাকতে পারে এসবে উনি খুব মাস্টার আমি যেটা করেছে দেখুন ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়া ভারত সরকার তারা বলছে আধার অ্যাজ দ্য মোস্ট কমনলি ইউজ ডিজিটাল আইডেন্টিটি ইজ ইউজ টু অ্যাভেল অফ নিউমারাস সাবসিডিজ বেনিফিট অ্যান্ড সার্ভিসেস এইটা বলে অনেকগুলো লাইন আছে আমি লাস্ট লাইনটা বলে দিচ্ছি ইট ইজ ক্ল্যারিফাইড দ্যাট নো আধার নাম্বার হ্যাজ বিন ক্যান্সেল ইন কয়েস এনি আধার নাম্বার হোল্ডার হ্যাজ এনি গ্রিভেন্স ইন দিস রিগার্ড দে মে সাবমিট দেয়ার ফিডব্যাক হেয়ার একদম ক্লিয়ার মমতা ব্যানার্জি ভোটে হারবে জানে চোর চোর আওয়াজ উঠেছে কোন অস্ত্রে কাজ করবে না চোরের সঙ্গে সন্দেশখালীর মা বোনের চোখের জল দুটো মিলে মিশে বিসর্জন মমতা ব্যানার্জি ভোটে হবে তাই কখনো চা বাগানে ষাট হাজার টাকা করে ঢোকাচ্ছেন কখনো মাইক দিয়ে উচ্চ মাধ্যমিকের মধ্যে প্রচার করছেন যে একশো দিনের টাকা দেওয়া হবে কখনো বলছেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো জায়গায় হাজার হবে কখনো বলছেন মে মাসে চার পার্সেন্ট দিয়ে দেব এটা হচ্ছে মমতা ব্যানার্জির জালিগিরির ফোর টোয়েন্টি ফেরেফবাজ গির আরেকটা নমুনা আমার কথা নয় আধার অথরিটি বলেছে আমি আপনাদের প্রত্যেককে একটা করে কপি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আপনারা দেখে নেবেন মমতা ব্যানার্জি এখানে বলেছেন আমি বিকল্প কার্ড দেব আমি মমতা ব্যানার্জির লোকেরা অর্থাৎ মুখ্য সচিব পঞ্চায়েত সচিব তারা এই যে একশো দিনের বকেয়া টাকার নামে যেটা করছে তাতে তাদের গতকালের যে ডাইরেকশন এস আমি তিন নম্বর পয়েন্ট পড়ে দিচ্ছি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট প্লিজ নোট দ্যাট ইট হ্যাজ বিন নো ডুপ্লিকেশন অব পেমেন্ট অ্যান্ড নো পেমেন্ট অব নন আধার অ্যাকাউন্ট মমতা ব্যানার্জির কাগজ এটা বলছে আধার অ্যাকাউন্ট ছাড়া কোন টাকা অ্যাকাউন্টে ঢুকবে না আর আজকে বলছেন বিকল্প কার্ড দেব আপনি কি দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করতে চান এই ধব্বাজ বিশ্বাস করবেন না বাঙালি হিন্দুরা এক কাপড়ে ধর্মীয় কারণে কংগ্রেসের দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে বাড়ি থেকে চলে এসেছিলেন ভারত ভূমিতে আপনাকে ভারত মাতা আশ্রয় দিয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশে জুন এই পবিত্র বিধানসভায় ভোটাভুটির মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গকে ভারত মাতার মধ্যে রেখে দিয়ে গেছেন তাই আপনারা সুখে মাথা করে আছেন এই মমতা ব্যানার্জি জামাত রাজাকার এবং যারা ইসলামিক মৌলবাদী শক্তি তাদেরকে এই রাজ্যে বাংলাদেশ থেকে অনেক আলেম উলেমা যারা এসে বলেন যে আমার তো বারোটা আছে আপনারা কেন বারোটা নেন নাই ওদের পরমাণু বোমা থাকতে পারে আমরা জনবিস্ফোরণ ঘটাইয়া দখল করিয়া এই সব লোককে আমদানি করে আপনাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির ফোর টোয়েন্টি মিথ্যা কথায় ভুলবেন না আদার অথরিটি কমপ্লিটলি বলে দিয়েছে আপনাদের কোনো গ্রিভেন্স থাকলে এখানে জানাবেন এবং আমাদের মতুয়া মহাসংঘের সংজ্ঞাধিপতি মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর শান্তনু ঠাকুর মাননীয় শান্তনু ঠাকুরের নেতৃত্বে আমাদের কমপ্লিটলি এই বিষয়ে যদি কারো কোনো তথ্য থাকে তিনি যে হেল্পলাইন নম্বরটি প্রকাশ করেছেন সেখানে যোগাযোগ করবেন আদার অথরিটি অব ইন্ডিয়া বলে দিয়েছেন এটা রাঁচি থেকে করানো হয়েছে এবং এটা করিয়েছে চোর মমতা এর পিছনে কয়েক কোটি টাকা আছে আমি সকালে চিঠি লিখেছিলাম অশ্বিনী বৈষ্ণব অমিত আগরওয়াল দুজনেই তদন্তের নির্দেশ দিয়েছেন ডিপার্টমেন্টাল তদন্ত তাতে যদি অ্যানামেলি থাকে তারা সেন্ট্রাল এজেন্সিকেও দেবেন এবং এর পিছনে করমণ্ডল এক্সপ্রেসের মতো বড় চক্রান্ত ছিল হিন্দু বাঙালি একটা পড়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন তাদের ভোট নেওয়া লোকসভা ভোটে নির্দিষ্ট কিছু আসনকে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়ার জন্য এটা সম্পূর্ণ পরিকল্পনা এই কনস্পিডেটর তৃণমূলের এবং এই কনসপিডেটর মাথা মমতা ব্যানার্জি তাকে সাহায্য করেছেন রাজীব কুমার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন